ছবিটা আমি জাস্ট এখানে একটু ড্র করছি, ড্র করে লিখে দিচ্ছি নিচে দিকে কার, সাথে সাথে একটা কার চলে আসছে। এখানে আমি লিখে দিচ্ছি একটি হর্স, দেখেন সাথে সাথে একটা হর্স চলে আসছে। এখানে আমি একটু ড্র করে লিখে দিচ্ছি যে এখানে একটা প্লেন, দেখেন প্লেন চলে আসছে। আবার এই দিক থেকে আমি একটু ড্র করে দেখিয়ে দিচ্ছি যে এখানে হচ্ছে রিভার, দেখেন একটা রিভার চলে আসছে। এখন ফ্লাওয়ার দিচ্ছি, ফ্লাওয়ার চলে আসছে। বিষয়টা ম্যাজিক না, যে যাই লিখে দিচ্ছি সেটাই চলে আসছে। বাট আমরা আগে যে অ্যাপসগুলো ইউজ করেছি সেগুলোতে কিন্তু এই ধরনের ফিচার ছিল না, তারা তাদের মতো করে AI কিন্তু সেট করে দিয়েছে। বাট এখন আমরা আমাদের মতো করে সেট করতে পারছি এই অ্যাপসের সাহায্যে। আসলে এটা একটা ম্যাজিক, কিভাবে কাজ করে চলুন আপনাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, দেন এখানে সার্চ বারে গিয়ে লিখবেন magic eraser, then magic eraser অ্যাপসটুকু আসবে, এটাকে আপনি ইনস্টল করে জাস্ট হচ্ছে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে AI ফিল যে অপশনটা রয়েছে এখানে ক্লিক দিয়ে তারপর হচ্ছে এখান থেকে আপনি অ্যালাউ অল করে দিবেন। এবারে আপনার গ্যালারিতে যত ছবি আছে সেখান থেকে যেটাকে এডিট করতে চান সেটা নিয়ে আসবেন। সাপোজ আমি এই ছবিটাকে নিয়ে আসলাম, এখন জাস্ট এই জায়গাটাতে আমি একটু ড্র করি। আপনাদেরকে ভিডিও শুরুতে যেটা দেখাচ্ছিলাম একটু দেখাই। ড্র হওয়ার পর এখানে লিখে দিলাম রিভার, লিখে আমি ফিল নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিচ্ছি। দেখেন কিছুক্ষণের মধ্যে একটা নদী বসে যাবে। দেখেন পাশ দিয়ে কিন্তু একটা ছোট্ট করে রিভার চলে আসছে। সো এখন আমরা সেকেন্ড কি কাজটা করি দেখেন, এই জায়গাটাতে আমি ড্র করলাম, ড্র করার পর এখন লিখবো কার। কিছুক্ষণের মধ্যে একটা ম্যাজিক্যালি গাড়ি বসে যাবে। এই যে দেখেন একটা গাড়ি চলে আসছে। ওকে, গাড়ি তো বসে গেল। এখন আমরা আরেকটা কাজ করি, এই পাশে একটু ড্র করি, লিখি হর্স, হর্স লিখে ফিলে ক্লিক দিই। দেখেন ঘোড়াটা যে চলে আসলো, দেখে মনে হচ্ছে যে এটা আমি আলাদা করে বসিয়েছি, খুবই চমৎকার। এখন আমরা আরেকটা কাজ করি, এই পাশ দিয়ে একটা বাগান দিই, নদীর পাশ দিয়ে একটা একটা বাগান বসিয়ে দিই, ফুলের বাগান, ফ্লাওয়ার গার্ডেন দিয়ে আমি ফিলে ক্লিক দিই। দেখেন সুন্দর করে একটা ফ্লাওয়ার গার্ডেন কিন্তু বসে গেল। এবারে আমরা পিছনেরটাকে একটু ড্র করি, এখন কি মাউন্টেন লিখে ফিলে ক্লিক দিই। দেখেন চমৎকারভাবে একটা পাহাড়ও কিন্তু বসে গেল। সো বুঝতেই পারছেন আমরা হাইভস যে অ্যাপসটা ইউজ করেছিলাম সেটা থেকে এটা অনেক বেটার, কারণ এখানে আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছি। হাইভসে কিন্তু সেই সুযোগটা ছিল না, তারা যেগুলো দিত সেখান থেকে আমরা সিলেক্ট করতে পারতাম। ওকে, দেখেন খুবই চমৎকার। এইটা আপনি যদি এইটা ইউজ করতে পারেন তাহলে একদম প্রো লেভেলের এডিট করতে পারবেন, আর যদি এটার সাথে হাইভসেও যদি অ্যাড করতে পারেন তাহলে সব মিলিয়ে একটা অসাধারণ এডিটিং টুলস আপনি পাচ্ছেন, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। সো গাইজ, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি এডিটিং আপনার ভালো লাগে তাহলে এই অ্যাপসটা মাস্ট বি আপনাকে রাখতে হবে। তবে এটার প্রো ভার্সন ইউজ করতে হয়, আর প্রো ভার্সন ইউজ করতে গেলে বাংলাদেশ থেকে নর্মালি ইউজ করতে দেয় না, সেক্ষেত্রে ভিপিএন ইউজ করে এটাকে কানেক্ট করলে প্রপারলি কাজ করে। বাই the way, ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেছে, এখানে শেষ করবো। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।